প্রিয় ছাত্রছাত্রী, আমি P D Bangla sir, Bangla sir পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই জানো যে দু হাজার চব্বিশ সাল থেকে একাদশ শ্রেণীর যে পরীক্ষা হবে সেটা সেমিস্টার পদ্ধতিতে, এবং সেখানে পাঠ্যসূচির ব্যাপক পরিবর্তন হয়েছে, পুরনোও আছে এবং নতুনও কিছু কিছু সংযোজিত হয়েছে, কিছু জিনিস বিয়োজিত হয়েছে। তো সে বিষয়ে তোমরা অলরেডি জেনে গেছো কি কি তোমাদের পাঠ্যসূচিতে আছে। তো আমি বেশি কথা না বাড়িয়ে আজ আমি তোমাদের যে বিষয়টা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা। তো সাম্যবাদী কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সর্বহারা কাব্যগ্রন্থ থেকে, কি ব্যাপার আমি তার বিস্তারিত বোর্ডে লিখে দিয়েছি, সেগুলো পড়ার সঙ্গে সঙ্গে আলোচনা করে দেবো। অবশ্যই যেহেতু তোমরা এখনও সরকারি ছাপানো টেক্সট বই হাতে পাওনি, তো এই কবিতাগুলো তোমরা নিশ্চয়ই ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিতে পারবে, গল্প এবং কবিতাগুলো। এবং যদি তোমরা এই আমার আলোচনাটা শোনো তাহলে নিশ্চয়ই কবিতাটা সম্পর্কে তোমাদের আর কোনো বুঝতে অসুবিধা হবে না। এবং আমি কবিতার প্রত্যেকটা লাইন ধরে ধরে সুন্দরভাবে তোমাদের বলে দিচ্ছি। তো প্রথমেই কবিতাটা আলোচনা করার আগে যে কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে বাংলা কাব্য জগতে কবি নজরুল ইসলামকে আমরা জানি কিন্তু বিদ্রোহী কবি হিসাবে। কিন্তু আমার প্রশ্ন যে সত্যিই কি তিনি বিদ্রোহী কবি? এটাই কি তার ষোলো আনা পরিচয়? না প্রিয় ছাত্রছাত্রী, এটা তার ষোলো আনা পরিচয় নয়। কাদের জন্য বিদ্রোহ, কেন বিদ্রোহ, কেন তিনি বিদ্রোহী? আসলে দেশকে ভালোবাসতে গিয়ে, পরাধীন দেশের মানুষকে ভালোবাসতে গিয়ে দেশের মানুষের যন্ত্রণা, দুঃখ, কষ্টকে তিনি হৃদয় দিয়ে অনুভব করেছিলেন। তার অনুভবী হৃদয় মানুষের দুঃখ যন্ত্রণায় কাতর হয়েছে, তাই তিনি প্রতিবাদী হয়েছেন। আর আমরা জানি the pen is mightier than sword, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর। তাই তিনি প্রতিবাদের ভাষা হিসেবে তুলে নিয়েছিলেন কলমকে। আর সেই কলমের শানিত বাণী, তার কথা বাংলা সাহিত্যে এক বৈপ্লবিক পরিবর্তন এসেছিল। যদিও অনেক সমালোচক তাকে বলেছেন যে তিনি হুজুগের কবি, হুজুগ কেটে গেলেই তাকে সবাই ভুলে যাবে। তিনি কিন্তু বলেছেন যে যুগের বা হুজুগের আমি যাই হই না কেন, কিছু যায় আসে না। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা রয়েছে সুখে, হ্যাঁ বন্ধু গো বলিতে পারি না বড় বিষ জ্বালা এই বুকে, অমর কাব্য তোমরা তোমরা লিখিও বন্ধু যাহারা রয়েছে সুখে। এই কবি কাজী নজরুল ইসলাম দেশকে ভালোবাসতে গিয়েই তিনি বিদ্রোহী। তাই বলা যেতে পারে যে ষোলো আনা নজরুলের আট আনা বিদ্রোহ, আট আনা প্রেম। প্রেমের জন্য বিদ্রোহ, আর এই বিদ্রোহের জন্যেই তিনি প্রেমিক কবি। তার পরিচয় কিন্তু আমরা তার কাব্য কবিতায় পাই। তো প্রিয় ছাত্রছাত্রী, আমি সাম্যবাদী কবিতাটা আলোচনার আগে সাম্যবাদ কি, কেন কবি সাম্যবাদী মনোভাব পোষণ করলেন বা কিভাবে তার মাথায় সাম্যবাদী চিন্তাভাবনা এলো, এই বিষয়টা কিন্তু আগে জানা দরকার।
তো আমরা প্রথমেই বলি যে কবি কাজী নজরুল ইসলাম খুব ছোট থেকেই খুব দুঃখ, কষ্ট, দারিদ্র, বঞ্চনা, অভাব, অপমান এসবের মধ্য দিয়ে মানুষ হয়েছেন। জীবন যন্ত্রণা, কঠিন কঠোর বাস্তবের অভিঘাতে জীবনকে তিনি কঠিনভাবে উপলব্ধি করেছেন। তার কাছে জীবনের পথ কুসুমাস্তীর্ণ ছিল না, ছিল কণ্টক বিছানো। তাই প্রতি মুহূর্তে ক্ষতবিক্ষত হয়েছেন কবি, রক্ত ঝরেছে। তাই তো তার কাব্যে রক্ত ঝরানো বাণীর কথা শুনতে পায় যে রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যায় রক্ত লেখা। যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্তে তাদের সর্বনাশ। এই কবি নজরুলের ছোটবেলায় তাই নাম ছিল দুঃখু মিয়া। অসাধারণ প্রতিভা সম্পন্ন এই কবি জীবনে যে দুঃখ কষ্ট পেয়েছেন, নিজের প্রিয়জনদের কাছ থেকে যে আঘাত পেয়েছেন, সেই দুঃখ আঘাত থেকেই তার মধ্যে কিন্তু সাম্যবাদী চেতনার, সাম্যবাদী মানসিকতার জন্ম হয়েছে। এই সাম্যবাদী কবিতা আলোচনা করতে গিয়ে আমরা আমাদের পাঠ্যসূচির কবিতাটা আলোচনা করার আগে যে কবিতাগুলোর কথা না বললেই নয়, সেই কবিতার মধ্যে কিন্তু আসে আমার কৈফিয়ত কবিতা। সে আমার কৈফিয়ত কবিতাতে কবি কিন্তু সাম্যবাদের অনেক চিন্তাভাবনা ছড়িয়ে দিয়েছেন। সেখানে কবি তার সাম্যবাদী মনোভাব প্রকাশ করেছেন। কবি বলছেন যে জনগণে যারা জোঁক সম চষে তারে মহাজন কয়, আর সন্তান সম যারা জমি পালন করে তারা জমিদার নয়। মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তারাই হন। কবি সাম্যবাদী কবিতা ছাড়াও মানুষ কবিতায় কবি বলছেন যে গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নাহি কিছু মহিয়ান। কবি এই কবিতাতেই বলছেন যে মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। তাই তো এই কবিতাতেই কিন্তু কবি বুঝিয়ে দিয়েছেন যে উঠছে আজও ধর্ম ধ্বজা টিকির গিঠে দাড়ির ঝোপে। অর্থাৎ ভারতবর্ষ নানা ভাষা, নানা মত, নানা ধর্মের দেশ। শুধু ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন। অথচ এই মানুষ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সেই কবে চণ্ডীদাস বলে গিয়েছেন, তারপরেও কিন্তু মানুষে মানুষে এত ভেদাভেদ, এত হিংসা, এত খুনোখুনি, এত রক্তারক্তি হয়েছে সারা বিশ্ব জুড়ে। সেই ঘটনা পরম্পরায়, সেই ঘটনাগুলোর সাক্ষী রেখে কবি কাজী নজরুল ইসলাম উপলব্ধি করেছেন সাম্যবাদকে, মানবতাবাদকে।
তার কাছে, তার মতে প্রেমই হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং মানুষের হৃদয় ধর্মই হলো সবচেয়ে বড় ধর্ম। সেই হৃদয় ধর্মের কথা বোঝাতে গিয়েই কিন্তু তার কাব্য কবিতায় বারবার সাম্যবাদের কথা এসেছে এবং ধর্মের ভিত্তিতে যারা মানুষকে বিভেদ সৃষ্টি করেছে, যারা মানুষের মধ্যে বিভেদের প্রাচীর গড়ে তুলেছে, তাদের তিনি ধ্বংস কামনা করেছেন। একই সঙ্গে সমাজের বিভিন্ন মানুষের মধ্যে যে শ্রেণী বৈষম্য, যে জাত পাত ধর্ম বর্ণ উচ্চ নিচ অভিজাত নিচ, এই যে বিভিন্ন বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে তিনি বারবার কলম ধরেছেন, প্রতিবাদ জানিয়েছেন। আর সেই প্রতিবাদের ভাষা এতটাই তীব্র যে সত্যি মনে হয় যে কবি কাজী নজরুল বাংলা সাহিত্যের শান্ত শান্ত সরোবরে তুলেছিলেন সমুদ্র তরঙ্গের হিল্লোল। তিনি যে বাঁশি মুখে দিয়েছিলেন তা ছিল বিষের বাঁশি, তিনি যে বীণা হাতে নিয়েছিলেন তা ছিল অগ্নিবীণা। কবি বারবার এই ধর্মের ধ্বজাধারী মোল্লা পুরুত হিন্দু মুসলমান এই বিষয়টা মানতে চাইতেন না। সব কিছুর ঊর্ধ্বে কবি মানবতাকে স্থান দিয়েছেন, তাই মানবতার জয়গান গেয়েছেন কবি, মানুষের জয়গান গেয়েছেন কবি। তিনি নারী পুরুষের সাম্যের কথাও বলেছেন নারী কবিতায়। তিনি মানুষ কবিতায় কি বলেছেন আমরা একটু দেখে নেব। কবি বলছেন যে এই মানুষ ধর্মের ভেদাভেদ সৃষ্টি করেছে, মোল্লাপুরুতে ঈশ্বর আল্লাহর ঘরে তালা চাবি দিয়েছে, তাই তিনি ডাকছেন গজনীর সুলতান মামুদকে, চেঙ্গিজ, মামুদ, কালাপাহাড় এদের। কেন না তো এই ভজনালয়ের দ্বারগুলো ভেঙে ফেলতে হবে, এই ভজনালয়ের তালাগুলো ভেঙে ফেলতে হবে, কারণ খোদার এই মন্দিরে দেউলে যারা তালা দিয়েছে এগুলো সব ভেঙে ফেলতে হবে। যাই হোক, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আবার তিনি নারী কবিতায় বলছেন যে সাম্যের গান গায় আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, এই বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আবার দরিদ্র, শোষিত, বঞ্চিত, নিপীড়িত, পদদলিত মানুষের জন্য তার যে হৃদয় কাঁদত, তিনি যে কত সহানুভূতিশীল সহমর্মী মানুষ ছিলেন তার প্রমাণ আমরা পাই কুলি মজুর কবিতায়। সেখানে তিনি কি বলছেন? সেখানে তিনি বলছেন যে দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাবতারে নিচে দিল ঠেলে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল, যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে, বাবু সাহাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে, বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল।
এই যে কুলি মজুর কবিতা, এই কুলি মজুর কবিতার কথাগুলো সত্যি আমাদের ভাবায়, আমাদের দোলা দেয় যে কবি কাজী নজরুল ইসলাম সমাজের এই সাধারণ মানুষের প্রতি কতটা সহানুভূতিশীল ছিলেন, তাদের দুঃখ যন্ত্রণাকে তিনি কতটা অনুভব করেছিলেন, এই কবিতার প্রতি ছত্রে ছত্রে তার প্রমাণ আমরা পাই। এবং এই কবিতার ভাষার মধ্যেই কিন্তু তার সাম্যবাদী মনোভাব ফুটে উঠেছে। হুম কবি সেখানে বলছেন, সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, এই ধরনীর তরণীর হাল রবে তাহাদেরই বসে। তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি, সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি। কি অপূর্ব সুন্দর কথা! সেই ধুলি মাখা মানুষ, এও তো সেই রবীন্দ্রনাথের সুরেই তিনি যেন সুর মিলিয়েছেন। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যদি দিনদান কবিতায় কবিতার কথা আলোচনা করি, সেখানেও দেখব কবি বলছেন যে সে মন্দিরে দেব নাই কহে সাধু। তাহলে সেই মন্দিরে কি আছে? রাজা যেখানে এত টাকা খরচা করে বিশ লক্ষ স্বর্ণমুদ্রা দিয়ে যিনি মন্দির নির্মাণ করেছেন, সেখানে তাহলে কি আছে? কবি বলছেন সেখানে আছে স্বর্ণ আর দর্পের বুদবুদ। অর্থাৎ সবার উপরে তিনি মানুষ সত্য, এই কথাটাই যেন বারবার বলতে চেয়েছেন। এবং এই মানুষে মানুষে যে ভেদাভেদ, আমরা এক ঈশ্বরকে বিভিন্ন সম্প্রদায়ে সাম্প্রদায়িক ঈশ্বরে পরিণত করেছি, এর বিরুদ্ধে তিনি কলম ধরেছেন, জেহাদ ঘোষণা করেছেন। তাই তার বিদ্রোহ মানুষকে ভালোবাসতে গিয়ে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে, তাই তাকে যদি শুধুমাত্র আমরা বিদ্রোহী কবি বলি তাহলে ভুল হবে। তিনি সাম্যবাদী কবি, তিনি মানব প্রেমিক কবি। ঠিক আছে, এবার আমি তোমাদের সাম্যবাদী কবিতার আলোচনায় আসছি। দেখো, সেখানে কবি প্রথমেই বলছেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। অর্থাৎ বিখ্যাত সাম্যবাদী ব্যক্তিত্ব কার্ল মার্কস তিনি কি বলেছিলেন যে এই দুনিয়ায় শ্রমিকদের হারানোর কিছু নেই, শ্রমিকদের দাসত্বের শৃঙ্খল ছাড়া হারানোর কিছু নেই, বরং জয় করার জন্য রয়েছে সমগ্র বিশ্ব। কবি কাজী নজরুল ইসলাম তার সাম্যবাদী কবিতায় সেই সাম্যবাদী মনোভাব প্রকাশন করতে গিয়ে প্রথমেই বলেছেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। আমাদের ভারতবর্ষ কেন, সারা পৃথিবী নানা ভাষা, নানা মত, নানা ধর্ম বর্ণের মানুষের বাস, কিন্তু এই নানা বর্ণ ধর্ম সব কিছুর ঊর্ধ্বে মানুষ সত্য।
মানব প্রেম সত্য। সেই বিষয়টাই কিন্তু কবি তুলে ধরতে চেয়েছেন, বলতে চেয়েছেন যে আমরা ভগবানকে, ঈশ্বরকে, আল্লাহকে আমরা নিজেরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ধর্মগুরুরা এই সাম্প্রদায়িক ঈশ্বরে পরিণত করেছি। কবি পথের দিশায় কবিতায় বলছেন, কি বলছেন? যে উঠছে আজও ধর্মধ্বজা টিকির গিঠে দাড়ির ঝোপে। যাই হোক, তারপর কি বলছেন কবি? কবি জানতে চাচ্ছেন যে কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরও। এই যে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন জাতির কথা তিনি বললেন, পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, ভারতের অস্ট্রিক জনগোষ্ঠীর মানুষেরা, এই যে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ধর্ম, কনফুসিয়াস আমরা জানি ইনি চীন দেশের একজন বিখ্যাত জ্ঞানী পণ্ডিত ছিলেন। চার্বাক চেলা যিনি নিরীশ্বরবাদী দার্শনিক ছিলেন, তার যে অনুগামী তাকেই বলা হচ্ছে চার্বাক চেলা। অর্থাৎ যারা ঈশ্বরে বিশ্বাস করেন এবং যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, সারা পৃথিবীতে এই ধরনের বহু মানুষ কিন্তু আছেন এবং বর্তমানে নিরীশ্বরবাদী ধারণা আজকে অনেক বেশি জনপ্রিয় হচ্ছে। সে যাই হোক, আমি সেই তর্কে বিতর্কে যাচ্ছি না, আমি কবির কথায় ফিরে আসি। কবি বলছেন, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো। বন্ধু যা খুশি হও, তুমি যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যত খুশি তুমি পুঁথি কেতাব বও না কেন, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। বলছে তুমি যাই করো না কেন, তোমার পেটে পিঠে মগজে তুমি যত পুঁথি ও কেতাব বয়ে নিয়ে চলো না কেন, তুমি যে ধর্মেরই হও না কেন, কোরআন আমরা জানি ইসলামদের পবিত্র ধর্মগ্রন্থ, পুরাণ, বেদ, বাইবেল, গীতা এগুলো হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ, বাইবেল খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ, ত্রিপিটক বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ, জেন্দাবেস্তা পার্সিকদের ধর্মগ্রন্থ, গ্রন্থ সাহেব শিখদের ধর্মগ্রন্থ। অর্থাৎ সারা পৃথিবীর প্রধান প্রধান জাতিগোষ্ঠীর ধর্মগ্রন্থ সেসবের উল্লেখ করে তিনি বোঝাতে চেয়েছেন যে আমরা যাই পড়ি না কেন, যত কিছুই পড়ি না কেন, এগুলো পণ্ডশ্রম ছাড়া আর কিছুই নয়। তাই তিনি বলছেন, কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শূল। আর এই ধর্মগ্রন্থগুলো পড়তে গিয়েই কিন্তু আমরা বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে সংঘাত দেখি। প্রত্যেক ধর্মের মানুষ নিজেদের ধর্মের শ্রেষ্ঠতা প্রমাণ করতে গিয়ে আমরা কিন্তু ঈশ্বরকে রক্তাক্ত করি, মানবতাকে রক্তাক্ত করি। এভাবেই কিন্তু এই ধর্ম, বর্ণ এবং ধর্মীয় গোঁড়ামির কারণে সারা পৃথিবীতে বহু রক্ত ঝরেছে।
তাই না? তাই কবি বলছেন এগুলো পণ্ডশ্রম ছাড়া আর কিছুই নয়। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। কবি বলছেন ফুল ঈশ্বরের সৃষ্টি, অপূর্ব অমোঘ সৌন্দর্যের আকর্ষণে মানুষকে বিমোহিত করে। এই তাজা ফুল এই গ্রন্থ কেতাবের চেয়ে অনেক বেশি সুন্দর। পরের লাইন দেখো, কবি বলছেন তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান। তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। বলছে তুমি তোমার নিজের প্রাণকে দেখো, এখানেই তুমি সকল গ্রন্থ পাবে, সকল কেতাবকে পেয়ে যাবে। কবি বলছেন তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। সাম্যবাদী চিন্তাভাবনার এত বড় কথা খুব কম কবির কবিতায় শোনা যায়। এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে রাখি যে কবি কাজী নজরুল ইসলাম পৃথিবীর সমস্ত পুরাণ সম্পর্কে গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি যে গান রচনা করে গিয়েছেন তা নজরুল গীতি নামে পরিচিত। এবং তোমরা নিশ্চয় জানো যে কবি এত সুন্দর সুন্দর শ্যামাসঙ্গীত লিখেছিলেন যে এই সুন্দর শ্যামাসঙ্গীত লেখার জন্য কবিকে একঘরে করা হয়েছিল, কবিকে অনেক সমালোচনা করা হয়েছিল, কবির গান নিষিদ্ধ করা হয়েছিল। তিনি স্বজাতির কাছেও যেমন মর্যাদা পাননি, তিনি অন্য ধর্মের মানুষের কাছেও তিনি অবহেলা পেয়েছেন। কিন্তু যাই হোক না কেন, এই অবহেলা অবজ্ঞা থেকে তিনি অনুভব করেছিলেন, উপলব্ধি করেছিলেন যে মানুষের চেয়ে বড় কিছু নেই। তাই আজীবন আমরণ যতদিন এই কবির কণ্ঠে বাণী ছিল, তিনি কিন্তু লিখে গেছেন সেই মানবতার বাণী, প্রেমের বাণী, মানব প্রেমের বাণী। কবি বলছেন, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। সত্যিই তো, আমরা তাকে বাইরে খুঁজছি, আমরা তাকে কোরআন পুরাণে খুঁজছি, আমরা তাকে বইয়ের পাতায় খুঁজছি, সেই বইয়ের পাতার কঙ্কালে আমরা তাকে খুঁজছি, কিন্তু তিনি তো রয়েছেন আমাদের হৃদয়ের অন্তঃস্থলে, আমরা তো সেখানে খুঁজছি না তাকে। প্রত্যেকটা মানুষের অন্তরেই তিনি রয়েছেন, আমরা কই সেই মানুষকে তো ভালোবাসতে পারছি না। তাই কবি বলছেন যে কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজ মুকুট। সত্যি তাই, হৃদয়ের চেয়ে বড় কিছু নেই, হৃদয়ের শাসন সবচেয়ে বড় শাসন।
তুমি প্রেমের দ্বারা সব কিছু জয় করতে পারো, তুমি ক্ষমতার দ্বারা একটা রাজ্য, একটা সাম্রাজ্য দখল করতে পারো, কিন্তু মানুষের হৃদয় নয়। কিন্তু প্রেম, প্রেম দিয়ে তুমি সারা পৃথিবীর মানুষকে জয় করতে পারো। কবি কিন্তু সেই প্রেমের বাণী বোঝাতে চেয়েছেন। তাই কবি বলছেন যে বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পরে সকল রাজমুকুট। পরের লাইনে কবি বলছেন, এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায় জেরুজালেম এ মদিনা কাবা ভবন। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা নিশ্চয়ই জানো নীলাচল মানে হচ্ছে শ্রীক্ষেত্র, অর্থাৎ জগন্নাথপুরী, জগন্নাথ ধাম, কাশী শিবক্ষেত্র এবং মথুরা বৃন্দাবন কৃষ্ণের লীলাভূমি। কবি বলছেন বুদ্ধ গয়া হিন্দুদের পবিত্র তীর্থভূমি, যেখানে গয়াসুরের সমাধি দেওয়া আছে, যেখানে মানুষ পিণ্ড দান করতে যায়। গৌতম বুদ্ধের জন্মভূমি লুম্বিনী গ্রাম, সেই গৌতম বুদ্ধের কথাও তিনি বলেছেন। জেরুজালেম যীশুখ্রিস্টের জন্মস্থান, এ মদিনা কাবা ভবন, মক্কা মদিনা মোহাম্মদের লীলাভূমি। ঠিক আছে? তাহলে এই পবিত্র তীর্থস্থান, পবিত্র তীর্থগ্রন্থ, পবিত্র গ্রন্থ কোনো কিছুরই তার কাছে বাস্তব কোনো মূল্য নেই। তিনি বোঝাতে চেয়েছেন এই স্থান, এই গ্রন্থ, এই মন্দির, এই মসজিদ সবই মানুষের মনের কাছে, সবই তার হৃদয়ে বর্তমান। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি যে সুবোধ ঘোষের যে বহুরূপী গল্পটা, সেই বহুরূপী গল্পে বিরাগী হরিদাকে যখন জগদীশবাবু একশো এক টাকা দিতে চেয়েছিলেন তীর্থ ভ্রমণের জন্য, তখন কিন্তু বিরাগী হরিদা বলেছিলেন যে আমার বুকের ভিতরেই তো সব তীর্থ, ঘুরে দেখবার তো দরকার হয় না। কি অপূর্ব কথা। হুম, আমরা কবি কাজী নজরুল ইসলামের এই সাম্যবাদী কবিতায় সেই সুরটাই যেন কোথায় পাচ্ছি, যে মানুষের হৃদয়ের চেয়ে বড় কিছু নেই, হতে পারে না। কবি বলছেন মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশামশা পেল সত্যের পরিচয়। সত্যি আত্ম অনুসন্ধান, হৃদয়ের অনুসন্ধান, এটাই তো আসল ঈশ্বর সাধনা, এটাই তো আসল সাধনা। আর যারা হৃদয়ের সাধনা করে, যারা হৃদয়ের মধ্যে সব কিছুকে খুঁজে পায়, তারা প্রকৃত মানুষ, তারাই দেবতা। এই মানুষই তার মহৎ গুণে, মানবিকতার গুণে দেবতা হয়ে যায়। কারণ যাদের আমরা দেবতা বলে জানি, মানি, তারা প্রত্যেককেই এই মানুষের ঘরেই ঠাকুরালি করেছেন। সুতরাং তারা আলাদা কেউ নয়। এই কথাই কবি বারবার বোঝাতে চেয়েছেন। তারা তাদের মহৎ হৃদয়ের জন্য, মহদাশয়ের জন্য তারা মানুষের কাছে চিরস্মরণীয়, চিরবরণীয়, পূজনীয়।
দেখো পরের স্ট্যাঞ্জা, কবি বলছেন, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এই বাঁশির কিশোর কে? কে বাঁশি বাজাতেন? কার বংশীধ্বনি শুনে রাধা উতলা হতেন? শ্রীকৃষ্ণ। এই শ্রীকৃষ্ণ মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন। সে কথাই কবি বলতে চেয়েছেন। একজন মুসলমান কবি তার হিন্দু পুরাণ সম্পর্কে কতটা গভীর জ্ঞান থাকলে তিনি এই কথাটা বলতে পারেন এবং কতটা তিনি অসাম্প্রদায়িক মনোভাব মনোভাবাপন্ন মানুষ হলে এই কথাটা বলতে পারেন নির্দ্বিধায়। এই জন্য মুসলমানরা বলেছিল যে হিন্দু দেবদেবীর নাম মুখে আনে বেটা, দাও পাঁজিটার জাত মেরে। ভাবা যায়? ভাবতেও অবাক লাগে। কবি বলছেন, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই মাঠেই নবীরা খোদার বন্ধু হয়েছিলেন, খোদার প্রিয় জন হয়েছিলেন। কি কারণে? তাদের মহৎ হৃদয়ের জন্য। পরের লাইন কবি বলছেন, এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। শাক্যমুনি বলতে গৌতম বুদ্ধকে বোঝানো হচ্ছে। আমি এখানে সব লিখে দিয়েছি বোর্ডে, তোমরা একটু কঠিন শব্দগুলো দেখে নিও, তার মানেগুলো একটু দেখে নিও প্লিজ। দেখো কবি বলছেন, রে এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, শাক্যমুনি মানে গৌতম বুদ্ধ, যিনি লুম্বিনী গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, যার পিতার নাম ছিল শুদ্ধোদন, মায়ের নাম মায়াবতী, ঠিক আছে, আর তার স্ত্রীর নাম ছিল যশোধরা, তার ছেলের নাম রাহুল। যাই হোক, সেই গৌতম বুদ্ধ তিনি অনুভব করেছিলেন আকাঙ্ক্ষায় মানুষের দুঃখের কারণ, মানুষের মহানির্বাণ লাভের জন্য এই মহাজ্ঞানী মহামানব তিনি অষ্টাঙ্গিক মার্গের কথা বলেছিলেন। তিনি অষ্টাঙ্গিক মার্গের কথা বলেছিলেন এবং তার ধর্ম অহিংসার কথা বলেছিল। তার ধর্মের মূল কথাই হলো অহিংসা। এই জন্য বেদ বিরোধী গৌতম বুদ্ধ কিন্তু বিষ্ণুর দশ অবতারের একজন হয়ে গেছেন। তাহলে বলো, একজন বৌদ্ধিস্ট আমাদের হিন্দু ধর্মের যে দশাবতার, বিষ্ণুর যে দশাবতার, সেই দশাবতারের অন্যতম একজন হয়ে গেছেন। ঠিক আছে, শুধুমাত্র এই অন্তরের জন্য, এই মানবিকতার জন্য, এই মহান গুণের জন্য। কবি বলছেন, এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান। এই কন্দরে বলতে হৃদয় কন্দরে, আরব দুলাল বলতে মোহাম্মদকে বোঝানো হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল, মক্কা মদিনার মাঝে ফুটল গোলাপ ফুল। আজও কিন্তু আমরা মহরমের সময় এই কথা শুনতে পাই। এই আরব দুলাল আর কেউ নয়, তিনি হলেন হজরত মোহাম্মদ।
এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান, যে কোরআন মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ, যে কোরআনে সাম্যের বাণী, প্রেমের বাণী বলা হয়েছে, সেই গান তিনি গেয়েছেন, মহামানবের গান তিনি গেয়েছেন। তাই কবি বলছেন যে মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। সত্যি তাই, একটা মন্দির, একটা মসজিদ, সেখানে কত মানুষ ধরতে পারে? দশ লাখ, বিশ লাখ। কিন্তু তুমি যদি মনে করো তোমার এই হৃদয় মন্দিরে, এই হৃদয় কাবাতে গোটা বিশ্বের মানুষকে তুমি আত্মার আত্মীয় করে নেবে, তাহলে তুমি পারো। এবং এই হৃদয়ের ভালোবাসা দিয়ে সারা পৃথিবীর মানুষকে তুমি জয় করে নিতে পারো। তাই কবি কাজী নজরুল ইসলাম এই সাম্যবাদী কবিতায় সেই মানবতার কথা, মানব প্রেমের কথা, সব কিছুর ঊর্ধ্বে মানুষ সত্য, এই কথাটাই বলতে চেয়েছেন। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের কবিতাটা, এবং এই কবিতাটা আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কবিতাটা দেখে লাইন বাই লাইন একটু পড়ে নিও। তো যেহেতু তোমাদের এখান থেকে বড় প্রশ্ন আসবে না, এমসিকিউ অর্থাৎ সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে, তো আমি পরে যখন এখান থেকে তোমাদের প্রশ্ন আপলোড করব তখন আমি এক সেট অবশ্যই এমসিকিউ টাইপের প্রশ্ন দিয়ে দেবো, এবং আমি নিশ্চিত যে এখান থেকে প্রত্যেকটা এমসিকিউ তোমরা কমন পেয়ে যাবে। প্রিয় ছাত্রছাত্রী, ভালো থেকো। যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে রাখবে, এবং ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ, শুভরাত্রি। আজকে এখানেই পিডি বাংলা স্যার।